সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এসেছেন, আপনারা রাস্তা ক্লিয়ার করবেন। শৃঙ্খলা বাহিনী আপনারা আছেন, আমরা সুন্দরভাবে আমাদের নেতাকে আমাদের আসনে অধিষ্ঠিত করব। আমরা হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমরা আমাদের নেতা vp Nurul Haque নূরকে শুভেচ্ছা স্বাগতম, নূর ভাইয়ের আগমন, রাজপথ ছাড়ি নাই, শুভেচ্ছা স্বাগতম, নূর ভাইয়ের আগমন।
ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। কি তোমার ভয় নাই, নূর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আসন গ্রহণ করুন। আমাদের সভা এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ ইতিমধ্যে সভাস্থলে এসে পৌঁছেছেন। আপনারা সুশৃঙ্খলভাবে নির্ধারিত আসনে বসে পড়ুন। আমরা হবিগঞ্জবাসী ঢাকার নেতৃবৃন্দকে দেখিয়ে দিতে চাই হবিগঞ্জের Gono Odhikar Parishad একটি সুশৃঙ্খল রাজনৈতিক পরিবার। সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আপনারা আমার সকলের পরিচিত আজকের এই অনুষ্ঠানের
আমরা বৈশা করি প্লিজ, বৈশা করি প্লিজ, প্লিজ প্লিজ বৈশা করি।
প্রধান প্রধান আকর্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব Nurul Haque Nur, জনাব Nurul Haque Nur. আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Gono Odhikar Parishad কেন্দ্রীয় উচ্চতর সদস্য, কেন্দ্রীয় উচ্চতর পরিষদ সদস্য এবং সিলেট বিভাগীয় সাংগঠনিক সমন্বয়কারী জনাব হাবিবুর রহমান রিজু, জনাব হাবিবুর রহমান রিজু। এখানে আরো উপস্থিত আছেন ঢাকা থেকে আগত বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের অন্যতম কেন্দ্রীয় নেতা জনাব মোহাম্মদ তুহা, জনাব মোহাম্মদ তুহা। আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন হবিগঞ্জ তিন, হবিগঞ্জ সদর, লাখাই, শায়েস্তাগঞ্জ নির্বাচনী এলাকার কেন্দ্র ঘোষিত থার্টি সিক্স জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে কেন্দ্র ঘোষিত ছত্রিশ জন মনোনীত সংসদ সদস্যের একজন হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব চৌধুরী আশরাফুল বারী নোমান। এখানে উপস্থিত আছেন জনাব আবুল হোসেন জীবন, হবিগঞ্জে নবীগঞ্জ বাহুবল এবং নির্বাচনী এলাকার সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী কেন্দ্র ঘোষিত এবং আমি মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইদের বলবো, আপনারা নির্ধারিত আসনে বসুন। আপনাদের দৃশ্য ধারণের পরে যাতে দর্শক শ্রোতা।
হবিগঞ্জ কত লোকজন, পুরা মাঠ ভরপুর, দেখেন।
ছাত্র অধিকার পরিষদের মোহাম্মদ তুহা ভাইকে আমি মঞ্চে আহ্বান করছি, আপনি মঞ্চে আসে আপনার নির্ধারিত আসন গ্রহণ করুন। সংগ্রামী নেতৃবৃন্দ, সময় সংকীর্ণ, শীতের দিন, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের জন্য সময়।